স্লোগান আপনারা অনেকেই শুনেছেন যে আসুন গাছ লাগাই পরিবেশ বাঁচাই।
ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন। হ্যাঁ, তারপরে।
এই যে 7 Up, Pepsi, Coca Cola, Mirinda, Sprite, এইসব বোতল কিন্তু এখন প্লাস্টিকের বোতলে, হরলিক্স, তারপরে হচ্ছে ওভালটিন, এইসব বোতলগুলো আজকে প্লাস্টিকের। এবং এমনকি শিশুদের যে শিশু খাদ্য, এটা আমরা কোনো সময় প্লাস্টিকের আবরণে এটা প্যাকেটে আমরা দেখে প্যাকেট দেখতাম না। ইদানিং এটা কোম্পানিগুলো এসব করে ফেলছে। আগে এসব কাঁচে ছিল এবং বয়ামে ছিল, অর্থাৎ এগুলো পচনশীল বা এটা ধ্বংসযোগ্য ছিল প্রাকৃতিকভাবে। কিন্তু এই জিনিসগুলো প্লাস্টিক করার কারণে আজকে কিন্তু ঘরে দুয়ারে সব জায়গায় হাট বাজারে আমাদের প্রত্যেকটা জিনিস এত পলিথিন এবং প্লাস্টিকের ব্যবহার বেড়েছে, এটাকে আমাদের কমিয়ে আনার সুযোগ আছে।
কোনটা?
সাংবাদিক মহল, মিডিয়া মহল, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আগামী দিনের প্রত্যেকটি মানুষ পরিবেশ সচেতন হয়ে পরিবেশকে রক্ষা করবে, দেশকে রক্ষা করব এবং আমরা শান্তিতে পরিবেশের সাথে আমরা মিলেমিশে আমরা জীবনযাপন করব, সুস্বাস্থ্য অর্জন করব। এবং এই আজকের যে প্রতিপাদ্য বিষয়গুলো, এই বিষয়ে আপনারা যেভাবে সকলে আমরা যতগুলো লোক এখানে উপস্থিত হয়েছি, সকলে আমরা প্রত্যেকের পরিবার এবং প্রত্যেকের জীবনে এটা আমরা প্রতিপাদ্য হিসেবে গ্রহণ করে আমরা এগিয়ে যাব।
এখানে আমাদের উপস্থিত আছেন প্রাইমারি স্কুলের সভাপতি এবং প্রধান শিক্ষক এবং শিক্ষক মন্ডলী সাহেব এবং গাইবান্ধা থেকে আগত অ্যাডভোকেট সিরাজুল ইসলাম বাবু এবং মোহাম্মদ আলী প্রামাণিক, ফারুক কবির ভাই, হাসান মোর্শেদ দীপন ভাই এবং মনির হোসেন শহীদ ভাই সহ ইউপি সদস্য সানা এখানে উপস্থিত আছেন এবং মাঠ কমিটির সেক্রেটারি সাহেব দেলাবর হোসেন সাহেব এবং আমিনুল ইসলাম, গণ্যমান্য ব্যক্তি সবাই উপস্থিত। আসলে পরিবেশ বাঁচান, দেশ বাঁচান এবং পরিবেশ বাঁচান দূষণ মুক্ত থেকে আমরা যে এই প্রোগ্রাম হাতে নিয়েছি, এটা দেশের জন্য, আমাদের জন্য একটা খুব উপকার বিষয়।
যে আমরা যেমন গাছ লাগাচ্ছি, এই গাছ লাগাটা কিন্তু আমরা একটা উদাহরণ সৃষ্টি করে দিচ্ছি। তার মানে এই নয় যে আমরা এই গাছ লাগিয়ে সারা বিশ্ব রক্ষা করব, তা কিন্তু নয়। এই বিশ্ব রক্ষা করতে হলে, আমাদের দেশ রক্ষা করতে হলে আপনাকে আমাকে সবাইকে আমাদের মতো কর্মসূচি নিতে হবে। আমাদের বাড়ির আনাচে কানাচে যেখানে ফাঁকা জায়গা আছে আমরা সেখানেই গাছ লাগাবো। আর গাছ ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা আজকে দেখি আকাশে আকাশ ভরা মেঘ, কিন্তু বৃষ্টি নাই। এই বৃষ্টি না থাকার মূল কারণটা হচ্ছে যে আমাদের এখানে ওই গাছের বড় বড় গাছের অভাব।
কোমলমতি শিশুরা যারা আছে তাদের উপস্থিতিতে আজকের আমরা এই সুন্দর একটা পরিবেশে বৃক্ষরোপণ করতে পেরেছি, নিজেকে ধন্য মনে হচ্ছে। তবে আমি এলাকাবাসী সকলকে আহ্বান জানাবো যে আজকে যারা আমরা এই বৃক্ষগুলো রোপণ করলাম, শুধু এখানেই যে রোপণ করেই শেষ তা না, আপনারা দয়া করে এই গাছগুলোর পরিচর্যা করবেন, যাতে করে এই গাছগুলো আগামীর পরিবেশ বান্ধব হিসেবে বেড়ে ওঠে। এই প্রত্যাশা, এই সাধুবাদ জ্ঞাপন করে আমি আজ
আনন্দ পাচ্ছি যে আমাদের মাঠে, স্কুলে এবং আরও একটা বিদ্যালয় আছে, সেখানেও মানে বৃক্ষরোপণ হবে। এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই। এই উদ্যোগটা চলমান থাক এবং দেশে যত গাছ লাগবে তত পরিবেশের পরিবর্তন হবে, আমরা সেটাই চাই।
আমি আশা করবো যে আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং আমাদের পাশাপাশি আপনারা যারা আছেন তারা সবাইকে সবাইকে উৎসাহিত করবে।
আজকের এই বৃক্ষরোপণ অভিযানে আমাদের একটাই উদ্দেশ্য, যে সেটা হলো গাছ লাগান পরিবেশ বাঁচান। এই যে আমাদের এই স্লোগানটা, জাতীয় স্লোগান, এর কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে।
তাই আসুন আর দেরি না করে এখনই আপনার বাড়ির উঠোনে, বাড়ির আশেপাশে এবং পরিত্যক্ত যে জায়গা রয়েছে সেই জায়গায় আর দেরি না করে আসুন গাছ লাগাই এবং পরিবেশ বাঁচাই। Shahjahan Siraj, Voice of Gaibandha.